নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব তেজপাতার আশ্চর্য ক্ষমতা নিয়ে, অর্থাৎ তেজপাতার সাহায্যে কিভাবে আমরা আমাদের জীবনের বিভিন্ন সমস্যা দূর করতে পারি। প্রথমেই আলোচনা করব যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ শত্রুতা এতই যে জীবনে চলার পথে নানাভাবে অসুবিধা তৈরি করছে এই শত্রুতা, তো তারা প্রতি শনিবার 3টে তেজপাতা, 3টে গোলমরিচ এবং 3টে গোটা লবঙ্গ একসাথে একটি মাটির পাত্রের মধ্যে নিয়ে জ্বালিয়ে সারা ঘরে সেই ধোঁয়াটা দেবে। এভাবে করতে হবে 11টি শনিবার। এই উপায়টি করার মাধ্যমে কিন্তু যে কোনো রকমের শত্রুতা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ শত্রু বিনাশ হবে। শত্রুতা দূর হয়ে তোমাদের চলার পথে যে বাধা পড়ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। এরপরে ধরো যাদের দাম্পত্য কলহ রয়েছে বা নানা কারণে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, তারা প্রতি শুক্রবার করে একটি তেজপাতা ও একটি কর্পূর বেডরুমে জ্বালাবে এবং সেই ধোঁয়াটা সারা বেডরুমে কিন্তু দেবে ভালোভাবে, এবং জ্বালানো হয়ে গেলে পর সেই ছাইটাকে জাস্ট বাইরে উড়িয়ে দেবে। এইভাবে করে কিন্তু 6টি শুক্রবার করবে। যাদের আর্থিক সমস্যা হচ্ছে বা ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, চাকরি ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, তারা এই উপায়টি করবে। এই উপায়টি করার জন্য একটি মাটির পাত্রে 6টি তেজপাতা নেবে, 6টি গোটা লবঙ্গ নেবে এবং 6টি কর্পূরের টুকরো নেবে এবং এটি কিন্তু 5টি মঙ্গলবার করতে হবে। এই উপকরণগুলোকে একসাথে জ্বালাবে এবং জ্বালানোর সময় মনে মনে নিজের যে সমস্যা রয়েছে সেটি হনুমানজির উদ্দেশ্যে জানাবে এবং প্রার্থনা করবে এই সমস্যা থেকে তোমাদেরকে যাতে উদ্ধার করে। এই প্রার্থনা রেখে পুরোটা জ্বালানো হয়ে গেলে পর সেই যে ছাইটা থাকবে সেই ছাইটা কোনো খোলা জায়গায় গিয়ে উড়িয়ে দেবে। পরবর্তী উপায়টি হলো ইচ্ছে পূরণের জন্য করণীয় একটি উপায়, যেটি আমরা যে কোনো পূর্ণিমার দিন করতে পারবো এবং এটি কিন্তু পুরোপুরি চাঁদের আলোর উপস্থিতিতে করতে হবে, অর্থাৎ সন্ধ্যের পর যখন আমরা পর্যাপ্ত পরিমাণে মুনলাইট পাবো সেই জায়গায় কিন্তু আমাদের এই উপাচারটি করতে হবে। উপাচারটি করার জন্য একটি তেজপাতা নেব। তেজপাতাতে নিজের যে মনের ইচ্ছেটা রয়েছে সেই ইচ্ছেটা লিখব। লেখার পর একটি পাত্র নেব, তার মধ্যে তেজপাতা এবং একটি কর্পূর একসাথে মিলিয়ে জ্বালিয়ে দেব। জ্বালানো হয়ে গেলে পর সেই যে ছাইটা থাকবে ছাইটা ফু দিয়ে উড়িয়ে দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে যেই ইচ্ছেটা আমরা তেজপাতায় লিখেছিলাম ঠিক সেম উইশটা আবার করে মনে মনে বলতে হবে যে হে ইউনিভার্স, আমার এই ইচ্ছেটা যেন পূরণ হয়। এইভাবে তেজপাতাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা আমাদের বিভিন্ন কার্যসিদ্ধি করতে পারি।